সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস যে যেখান থেকে এখন এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে যে প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন মেলামাইন আইটেম, এই সবগুলি প্রোডাক্টই হচ্ছে শরীফ মেলামাইনের। অনেকেই আছেন যে আপনারা মেলামাইন মানে শরীফ মেলামাইনকেই বোঝেন, শরীফ মেলামাইন ছাড়া অন্য কোনো প্রোডাক্ট ব্যবহার করতে চান না। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে শরীফ মেলামাইনের যে কোনো প্রোডাক্ট নিতে পারেন আপনি আপনার পছন্দ অনুযায়ী। এখানে যে আইটেমগুলি রয়েছে এই সবগুলি প্রোডাক্টই কিন্তু রেগুলার ব্যবহারের জন্য। এখান থেকে কিন্তু আপনি ডিনার সেট আপনার মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। ভাতের প্লেট, নাস্তার প্লেট এবং কি বিরিয়ানির প্লেট, রাইস ডিশ, কারি বাটি এবং সালাদ বাটি, চায়ের কাপ এবং পিরিচ রয়েছে। এবং কি আপনার যদি হোটেল, ডেকোরেটর অথবা রেস্টুরেন্ট থাকে, আপনি চাইলে আমাদের কাছ থেকে শরীফ মেলামাইনের যে কোনো প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। হোম ডেলিভারি পাবেন আপনি আপনার ঠিকানায়। প্রথমে এই প্লেটটা দেখেন, এটা হচ্ছে ফুল প্লেট, 10 ইঞ্চি সাইজের ডিনার প্লেট যেটা, এটা হোটেল, ডেকোরেটর, রেস্টুরেন্টে ব্যবহার হয়ে থাকে এবং কি বাসা বাড়িতে অনেকে রেগুলার ব্যবহার করে থাকেন। শরীফ মেলামাইনের প্রতিটি প্রোডাক্টই কিন্তু কাস্টমার প্রাইস দেওয়া থাকে। আপনি শরীফ মেলামাইনের কাস্টমার প্রাইস দেখে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে 10 ইঞ্চি ডিনার মিট প্লেট, এটার প্রাইস হচ্ছে প্রতি পিস 130 টাকা। 10 ইঞ্চি সাইজের কারি বাটি, এটাও কিন্তু হোটেল, ডেকোরেটর, রেস্টুরেন্টে ব্যবহার হয় এবং কি বাসা বাড়িতে নিয়মিত ব্যবহার হয়ে থাকে। এটার প্রাইস হচ্ছে 170 টাকা প্রতি পিস। এই একটু ছোট সাইজ যেটা 8.5 ইঞ্চি সাইজের, এটা দেখেন, এটা হচ্ছে 130 টাকা প্রতি পিস পড়বে। 10 ইঞ্চি এবং 8.5 ইঞ্চি দুই সাইজই রয়েছে। এই কারি বাটিটাও নিতে পারেন, এটা 6 ইঞ্চি সাইজ হবে। এটা প্রতি পিস পড়বে হচ্ছে 80 টাকা। আর হ্যাঁ, ভিডিওতে আপনি যেমনটা দেখে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন, ডেলিভারি ম্যানের সামনেই চেক করে প্রোডাক্ট যদি ঠিক একই রকম না পান ফেরত দিয়ে দিতে পারবেন, কোনো কুরিয়ার চার্জ ডেমারেজ দিতে হবে না। এটা 16 ইঞ্চি সাইজ হবে, স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। 16 ইঞ্চি ওভাল রাইস ডিশ, এটা প্রতি পিস পড়বে হচ্ছে 325 টাকা। যে এখানে যে রাইস ডিশটা দেখতে পাচ্ছেন 16 ইঞ্চি সাইজের, যাদের ডেকোরেটর এবং কি হোটেল রেস্টুরেন্ট রয়েছে, 10 ইঞ্চি সাইজের কারি বাটি এটাও নিতে পারেন। আর অনেকে ডেকোরেটরে সালাতের বাটির জন্য 8.5 ইঞ্চি সাইজের এই বাটিটা ব্যবহার করে থাকেন, এই বাটিটা নিতে পারেন। 10 ইঞ্চি সাইজের ফুল প্লেট, 10 ইঞ্চি সাইজের এই মিট প্লেটটাও নিতে পারেন। এই আইটেমগুলি মূলত হচ্ছে ডেকোরেটর আইটেম। দেখেন 10 ইঞ্চি সাইজে হবে, এটাও 130 টাকা প্রতি পিস। এটা হচ্ছে ডিপ শেপের মধ্যে। অনেক ডেকোরেটরই আছে যে আপনারা ভাতের প্লেট দিয়ে থাকেন। এটা হচ্ছে মিট প্লেট আর এটা হচ্ছে ডিপ শেপের মধ্যে। দুইটা দুই শেপের, সাইজটা একই, এটাও কিন্তু 130 টাকা প্রতি পিস পড়বে। আপনার যদি হোটেল, ডেকোরেটর অথবা রেস্টুরেন্ট থাকে, তাহলে যে আইটেমগুলি রেগুলার আপনারা ব্যবহার করে থাকেন, দেখেন 16 ইঞ্চি সাইজের রাইস ডিশ, এটা পাবেন হচ্ছে 325 টাকা পিস। এবং 10 ইঞ্চি সাইজের ফুল প্লেট, 10 ইঞ্চি সাইজের মিট প্লেট যেটা, এটা প্রতি পিস পড়বে হচ্ছে 130 টাকা। আর ডিপ শেপের মধ্যে ভাতের প্লেট নেন 10 ইঞ্চি সাইজের, এটাও প্রতি পিস পড়বে 130 টাকা। 10 ইঞ্চি সাইজের কারিবাটি পাবেন হচ্ছে 170 টাকা প্রতি পিস। আর 8.5 ইঞ্চি সাইজের এই সালাদ বাটিটা পাবেন হচ্ছে 130 টাকা পিস। আর যারা বাসা বাড়িতে ব্যবহারের জন্য নিতে চান, আপনারাও কিন্তু এখান থেকে যে কোনো আইটেমই পছন্দ করে নিতে পারেন। আরেকটা সাইজের প্লেট দেখেন, এটা হচ্ছে 9 ইঞ্চি সাইজের প্লেট, এটা 110 টাকা পিস। এটা নিয়মিত বাসা বাড়িতেই বেশি একটা ব্যবহার হয়ে থাকে। এবং এটার সাথে মিলিয়ে কিন্তু নাস্তার প্লেটও নিতে পারেন, যেটা 7 ইঞ্চি সাইজের, এটা প্রতি পিস পড়বে হচ্ছে 80 টাকা। এটা 5.5 ইঞ্চি সাইজের শরীফ মেলামাইনের, এটা 70 টাকা প্রতি পিস। যদি চায়ের কাপ নিতে চান, চায়ের কাপ অনেকে পিরিচ সহ ব্যবহার করে থাকেন, অনেকে পিরিচটা পছন্দ করেন না, শুধু চায়ের কাপটাই ব্যবহার করে থাকেন। আপনি চাইলে শুধুমাত্র চায়ের কাপও নিতে পারবেন, প্রতি পিস পড়বে হচ্ছে 55 টাকা। চাইলে আপনি 6 পিস এরকম একটা সেট নিতে পারেন, 330 টাকা দাম আসবে 6 পিসের। এটা দেখেন 6 পিসের, এটা কিন্তু কাস্টমার প্রাইস দেওয়া রয়েছে 330 টাকা। চায়ের কাপ এবং পিরিজ একসাথে সেট করে যদি নেন, তাহলে 6 পিস চায়ের কাপের দাম আসবে হচ্ছে 330 টাকা, আর 6 পিস পিরিজের দাম আসবে হচ্ছে 210 টাকা। 6 পিস চায়ের কাপ এবং 6 পিস পিরিজ একসাথে আপনি নিতে পারবেন 540 টাকায়। শরীফ মেলামাইনের যে কোনো প্রোডাক্ট আপনি যদি আমাদের কাছ থেকে 2000 টাকার প্রোডাক্ট নেন, তাহলে কিন্তু ফ্রি হোম ডেলিভারি পাবেন। 2000 টাকার কমে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আপনাকে কুরিয়ার চার্জ দিয়েই কিন্তু প্রোডাক্ট নিতে হবে। শরীফ মেলামাইনের এই প্রিন্ট ছাড়াও আপনি যদি অন্য কোনো প্রিন্টের প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রেও আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। শরীফ মেলামাইনের বিভিন্ন ধরনের প্রোডাক্টের ভিডিও আপলোড করা রয়েছে, আপনি চাইলে চ্যানেল অথবা পেজে গিয়ে দেখে নিতে পারেন।
এখান থেকে যদি আপনি কোনো প্রোডাক্ট অর্ডার করতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। পরবর্তীতে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চাইলে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন অথবা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। ক্রোকারিজের সব ধরনের প্রোডাক্টই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন সাশ্রয় মূল্যে। আর হ্যাঁ, আমাদের কাছ থেকে আপনি যদি কোনো প্রোডাক্ট আগে নিয়ে থাকেন তাহলে প্রোডাক্টটি কেমন পেয়েছিলেন কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন।